বিচারপতি খায়রুল হকের নেতৃত্বাধীন ১৩তম সংশোধনী রায়ের মাধ্যমে বাংলাদেশের সংবিধানকে এবং সাংবিধানিক আইনকে একটা ভুল জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল। আপিল বিভাগের রায়ের মাধ্যমে এবং সংবিধান সংশোধনীর মাধ্যমে নানান ধরনের অসঙ্গতি সংযুক্ত করা হয়েছিল। এই সমস্ত অসঙ্গতি দূর করার জন্যে ডক্টর বদিউল আলম মজুমদার ওনার সাথে আরও চারজন পিটিশনার নিয়ে দুটো মামলা করেন, একটা হাইকোর্ট বিভাগে, একটা অ্যাপিল বিভাগে। হাইকোর্ট বিভাগে আমরা পঞ্চদশ সংশোধনী বাতিল চেয়ে একটা মামলা করি, ডক্টর বদিউল আলম মজুমদার এবং আরও চারজন পিটিশনার, এবং ওনাদের, হ্যাঁ, এবং উনিও আছেন, এবং আইনজীবী হিসাবে আমি ছিলাম, আমার সাথে ব্যারিস্টার রিদওয়ানুল করিম ছিলেন। আর আরেকটা মামলা আমরা আপিল বিভাগে করি ত্রয়োদশ সংশোধনীর ক্ষেত্রে। বিচারপতি খায়রুল হকের নেতৃত্বাধীন বেঞ্চের যে ত্রয়োদশ সংশোধনী বাতিল করে রায়, সেই রায়ের পুনর্বিবেচনা চেয়ে আমরা আরেকটা রিভিউ আবেদন করি। সো এই দুটো আবেদন আমরা করেছিলাম বাংলাদেশের সাংবিধানিক আইনকে এবং সংবিধানকে সঠিক জায়গায় নিয়ে আসার জন্য, কারণ আমরা মনে করি পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এবং তো পঞ্চদশ সংশোধনীর মামলা গত মাসের ৩০ তারিখ থেকে শুনানি শুরু হয় এবং অনেক দিন ধরে শুনানি চলছে। তো এখানে প্রথমে আমরা পিটিশনার হিসাবে আমাদের যে সাবমিশনস আছে সেগুলো আমরা অক্টোবর মাসে ৩০ তারিখে এবং নভেম্বর শুরুতে রেখেছিলাম। এরপরে এই মামলায় আরও অনেকগুলো পক্ষ যুক্ত হয়েছে। এর মধ্যে রাজনৈতিক দল আছে, সিভিল সোসাইটি অর্গানাইজেশন আছে, অনেকগুলো আইনজীবী আছে। আমার ধারণা ৯ থেকে ১০ জন এখন পক্ষভুক্ত হয়েছেন। তো এরা এর মধ্যে এই বিষয়ে সাবমিশন রেখেছেন। তো আমরা আজকে যেটা করেছি, পিটিশনারের পক্ষ থেকে আমরা আমাদের সাবমিশন আজকে ক্লোজ করেছি, অর্থাৎ আমরা আমাদের সমাপনী বক্তব্য আদালতের সামনে উপস্থাপন করেছি এবং আমরা আমাদের সমাপনী বক্তব্য উপস্থাপন করে আদালতকে এটা বলেছি যে এটা একটা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ মামলা এবং সারা দেশের সমস্ত জনগণ হাইকোর্টের একটা নির্দেশনা, গাইডেন্সের অপেক্ষায় আছেন যে পঞ্চদশ সংশোধনীর ব্যাপারে কি হয়, কারণ দেশে অনেক ধরনের সংস্কার প্রক্রিয়াও চলমান আছে, আপনারা জানেন। কাজেই আমাদের সাংবিধানিক কাঠামো কী দাঁড়ায় এটার ব্যাপারে এই রায়েরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সেই জন্য সারা দেশের জনগণ আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন যে পঞ্চদশ সংশোধনীর ব্যাপারে মাননীয় হাইকোর্ট বিভাগ কী ধরনের নির্দেশনা এবং কী ধরনের গাইডেন্স জাতিকে প্রদান করেন। সেই জন্য আমরা যেটা বলেছি যে এটা তো আজকে পর্যন্ত অনেক দিন ধরে শুনানি হয়েছে এবং আমরা আমাদের শুনানি শেষ করলাম। ইন্টারভেনাররাও সবাই মোটামুটি বলে ফেলেছেন। কোনো কোনো ইন্টারভেনারের পক্ষে হয়তো আরও অল্প কিছু বলার প্রয়োজন ইন্টারভেনাররা বোধ করছেন। সেজন্য আমরা বলেছি যদি সম্ভব হয় এই মামলার শুনানি আজকে শেষ করার জন্যে, এবং আজকে যদি শুনানি শেষ করা না যায় অন্ততপক্ষে রবিবারের মধ্যে এই মামলার শুনানি শেষ করার জন্যে। এবং আদালতও সম্মতি দিয়েছেন যে ওনারাও এই মামলার শুনানি আজকে শেষ করতে চান এবং আজকে সম্ভব না হলে রবিবারে শেষ করতে চান, কারণ এই মামলার ফলে ওনাদের আরও অন্য অন্য কাজ আছে, সেগুলো কিছুটা ব্যাহত হচ্ছে, কারণ এই মামলার পেছনে গত এক মাস ধরে ওনারা প্রচুর সময় দিয়েছেন এবং অনেক পরিশ্রমও করেছেন। আমি এবং এটাও বলেছি, হ্যাঁ, এটাও বলেছি যে যদি সম্ভব হয় আগামী কোর্টের শীতকালীন অবকাশের আগে যদি রায় পাওয়া যায় তাহলে জাতি উপকৃত হবে। তবে আমরা এটা উপলব্ধি করি যে যেই বেঞ্চে, বিচারপতি ফারাহ মাহবুবের যেই বেঞ্চে এটা শুনানি হচ্ছে, ওনাদের অনেক গুরুত্বপূর্ণ মামলা ওনাদেরকে শুনতে হচ্ছে। কাজেই হয়তো শীতকালীন অবকাশের আগে জাজমেন্ট দেওয়াটা ওনাদের জন্য কঠিন হতে পারে, এটা আমরা বুঝতে পারি। কিন্তু আমরা আমাদের তরফ থেকে একটা রিকোয়েস্ট করেছি যে যদি সম্ভব হয় তা সংশোধনী বাতিলের ব্যাপারে আমাদের শুরুতে সাবমিশনে অনেকগুলো যুক্তি দিয়েছি এবং সেগুলোর ব্যাপারে আমি বলেছিলাম, পত্রিকায় ওগুলো বিস্তারিত এসছে, যতটুকু সম্ভব এসছে। কোর্টের সমান বিস্তৃতভাবে তো পত্রিকা আসা যায় না, আপনাদের স্পেসের সীমাবদ্ধতা থাকে, সময়ের সীমাবদ্ধতা থাকে। সেজন্য আমি পুরনো সাবমিশনগুলো এখন আর রিপিট করছি না। আমি শুধুমাত্র আজকে, হ্যাঁ, আজকে আমাদের কনক্লুডিং সাবমিশনের সারসংক্ষেপটা বলতে পারি। তো কনক্লুডিং সাবমিশনের আমরা একটা কথা আজকে বলেছি, যেটা বারবার শুনানির সময় এসেছিল, যে আমরা পঞ্চদশ সংশোধনী বাতিল চেয়েছি দুটো কারণে। এক হলো এটা পদ্ধতিগতভাবে ত্রুটিপূর্ণ। পদ্ধতিগতভাবে বলতে বোঝায় একটা সংবিধান সংশোধনী গ্রহণ করার জন্য সংবিধানে কিছু পদ্ধতি বলা আছে, যেমন গণভোটের কথা আছে, সংবিধান সংশোধনীর বিলটা কিভাবে উপস্থাপন করতে হবে সেই বিষয়ে বলা আছে। এই সমস্ত পদ্ধতিগত নিয়মগুলো মানা হয় নাই পঞ্চদশ সংশোধনীর ক্ষেত্রে, কাজেই পঞ্চদশ সংশোধনী পদ্ধতিগত ত্রুটির কারণে অসাংবিধানিক। এবং আরেকটা কারণে পঞ্চদশ সংশোধনী অসাংবিধানিক, সেটা হলো